আজকের অনুষ্ঠানটা মূলত আপনাদেরকে নিয়ে, আমার সামনে যারা উপস্থিত আছেন কৃষক ভাইরা, তাদেরকে নিয়ে তাদের কাছে সাথে কথা বলবো, তাদের কাছ থেকে জানবো, তাদের সুবিধা অসুবিধাগুলো আমাদের নেতৃবৃন্দ জানবে। এটাই আজকের অনুষ্ঠান। আমাদের দেশ তারুণ্যের অহংকার তারেক রহমান কৃষকদেরকে যেমন ভালোবাসেন, তার পিতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনিও আপনাদের কথা চিন্তা করতেন, আপনাদেরকে ভালোবাসতেন। তারই আলোকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে এই বাংলাদেশে খাল খনন কর্মসূচি চালু হয়। আর কৃষকদের সব থেকে বড় জিনিস ধান চাষ। আমাদের কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতীক ধানের শীষ। আপনাদের সাথে এই ধানের শীষ কিন্তু রক্তে রন্ধ্রে মিশ্রিত আছে। কৃষি নির্ভর বাংলাদেশ, আমরা অনেক সময় মুখে বলি মাছে ভাতে বাঙালি। মাছ যে চাষ করে সেটাও একটা কৃষিজ, যে সবজি চাষ করে সেটাও একটা কৃষি পণ্য, যে ধান চাষ করে, গম চাষ করে, সরিষা চাষ করে, সেগুলো কৃষি পণ্যের মধ্যেই পড়ে। সেইগুলো নিয়ে আমরা আজকে এখানে কথা বলতে এসেছি। আমাদের সম্মানিত অতিথিবৃন্দ আপনাদেরকে মূল্যবান কথা বলবেন। আপনারা আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আপনাদের উন্নয়নের কল্পে যে কর্মসূচিগুলো দিয়েছেন সেগুলো আপনাদের উন্নয়নের জন্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সেগুলো করবে। আমাদের সম্মানিত অতিথিবৃন্দ আপনাদেরকে বলবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।